আজগর যদি আমার মোবাইল করে সালিশ বন্ধ করতে কয় তাহলে ওরেও আমি জেল খাটামো।
তাইলে তাহলে কার কথা কইলা?
আপন মানুষ নাটকটির তিরাশি পর্ব কেমন হতে চলেছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিওর রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আজকে আপনাদের সাথে কথা বলবো আপন মানুষ নাটকটির তিরাশি পর্ব নিয়ে। তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির সামনের পর্ব কেমন হতে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিওর রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপন মানুষ পর্ব তেরাশি, মুখোশ উন্মোচন। শুরুর দৃশ্য। সকালবেলা গ্রামের মাঠে জড়ো হয়েছে অনেকে। চারদিকে ফিসফাস। রফিক মেম্বারের মুখোশ এবার খুলে গেছে। মাহিরা মুখোমুখি হয় রফিকের। তার চোখে আর ভয় নেই, শুধু তীব্র প্রতিবাদ। মাহিরা চিৎকার করে, তুমি নিজেকে নেতা বলো, অথচ গ্রামের মেয়েদের জীবন নষ্ট করেছ। তোমার টাকা দিয়ে ঘর বানিয়েছিলে না, ঘর ভাঙতে চেয়েছিলে। ঘটনার পেছনে ফেরা। পূর্বের দৃশ্যে দেখা যায়, রফিক মেম্বার কৌশলে মাহিরার স্বামীর নামে মিথ্যে মামলা করায়। সে চেয়েছিল মাহিরা তার পক্ষে ভোট করুক, কিন্তু মাহিরা প্রতিবাদ করে। নতুন মোড়। কামরুল, যাকে সবাই শহরে চলে গেছে ভেবে ভুল করেছিল, হঠাৎ ফিরে আসে। তার হাতে প্রমাণ, অডিও রেকর্ডিং, যেখানে রফিক স্বীকার করেছে তার ষড়যন্ত্র। গ্রাম আদালত বসে। গ্রামের বয়োজ্যেষ্ঠ হজরাত চাচা বলেন, আজ আর চুপ থাকা চলবে না, সত্য সামনে আনতেই হবে। রফিক মেম্বারকে ডাকা হয়। সে প্রথমে সব অস্বীকার করে, কিন্তু রেকর্ড প্লে করা হয়, যেখানে সে হাসতে হাসতে বলে, ওসব গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে ফেলে। মাহিরার চোখে জল, কিন্তু কণ্ঠে আগুন। আমরা গরিব হতে পারি, কিন্তু সম্মান বেচি না। জনতার রায়। জনতা রফিককে মেম্বার পদ থেকে বহিষ্কারের দাবি তোলে। সেই মুহূর্তে এক যুবক এগিয়ে আসে, রফিকের ছোট ভাই রাশেদ। সে বলে, আমি আর এই অন্যায়ের ভাগিদার থাকতে চাই না। ভাইয়ের দোষের প্রমাণ আমি নিজেই আদালতে দিব। পরিণতি, রফিক মেম্বার গ্রেপ্তার হয়। মাহিরা, কামরুল ও গ্রামের সচেতন যুব সমাজ মিলে নতুন নেতৃত্ব গঠনের ঘোষণা দেয়। গ্রামের মসজিদে প্রথমবারের মতো একজন নারী হিসেবে মাহিরা নিজের বক্তব্য রাখে। আপন মানুষ মানে নিজের মানুষ, আর নিজের মানুষ কখনো ভাঙে না, গড়ে। শেষ দৃশ্য। রাতে মাহিরা মোমবাতি জ্বালিয়ে মেয়েকে গল্প শোনায়। তুমি বড় হয়ে অন্যায়ের সামনে কখনো মাথা নিচু করো না, মায়ের মতো সাহসী হও। এই পর্বের বার্তা, সত্যের শক্তি কখনো চাপা থাকে না। প্রতিবাদ মানেই বিপ্লবের শুরু।
সিন এক, সকালবেলা, গ্রামের মাঠে ভিড়। ব্যাকগ্রাউন্ড স্কোর, সাসপেন্সফুল হালকা মিউজিক। গ্রামবাসী এক ফিসফিস করে, রফিক মেম্বারের খবর শুনেছ? নাকি তার মুখোশ এবার খুলে যাচ্ছে? গ্রামবাসী দুই, মাহিরা নাকি সামনে দাঁড়ায় গেছে, এখন দেখি কি হয়। সিন দুই, মাহিরা সামনে আসে, মুখোমুখি রফিকের। মাহিরা কঠিন চোখে, তুমি নেতা না একটা লোভী ভণ্ড, গরিবের কান্না দিয়ে তুমি রাজনীতি করো। রফিক মেম্বার হাসতে হাসতে, তুই চুপ থাক, বেশি কথা বললে আবার ভালা হবে না। মাহিরা চিৎকার করে, ভয় দেখিয়ে আর কাজ হবে না রফিক মেম্বার। আমার স্বামীর নামে মিথ্যা মামলা কে করিয়েছিল এই গ্রামের সবাই জানে। সিন তিন, কামরুল ফিরে আসে শহর থেকে। কামরুল মাথা উঁচু করে, আমি শহর থেকে প্রমাণ নিয়ে এসেছি। রফিক মেম্বার নিজে কি বলেছে শুনে নাও। একটি মোবাইল থেকে অডিও বাজানো হয়, রফিকের কণ্ঠ রেকর্ডিং। ওরা গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে। মাহিরাকে রাজি করাতেই হবে ভোটের জন্য। গ্রামবাসীরা উত্তেজিত হয়ে ওঠে, কেউ কেউ চিৎকার করে ওঠে। গ্রামবাসী তিন, এই লোককে এখনই মেম্বার পদ থেকে নামাও। সিন চার, গ্রাম আদালত বসে। হজরাত চাচা, গ্রামের প্রবীণ, আমরা আর অন্যায় সহ্য করব না। সত্য বলার সাহসী মানুষের বর পরিচয়। রাশেদ রফিকের ছোট ভাই, আমি আর ভাইয়ের অন্যায়ের ভাগিদার হতে চাই না। সব কিছু আমি আদালতে বলব। সিন পাঁচ, রফিক গ্রেপ্তার হয়। পুলিশ অফিসার, রফিক মেম্বার, আপনাকে গ্রেপ্তার করা হল প্রতারণা, চাপ সৃষ্টি ও দুর্নীতির অভিযোগে। রফিক চিৎকার করে, তুই মাহিরা, তুই সব নষ্ট করলি, তুই। মাহিরা শান্ত গলায়, আমি কিছু নষ্ট করিনি, সত্যটাই সামনে এনেছি। সিন ছয়, গ্রামের নতুন পথ চলা শুরু। কামরুল, এখন থেকে আমাদের গ্রাম আমরা গড়ব, অন্যায়ের প্রতিবাদ করব একসাথে। মাহিরা, আপন মানুষ শুধু রক্তের সম্পর্ক না, যারা পাশে থাকে তারাই আসল আপন মানুষ। শুরুর দৃশ্য, সকালবেলা, গ্রামের মাঠে জড়ো হয়েছে অনেকে। চারদিকে ফিসফাস। রফিক মেম্বারের মুখোশ এবার খুলে গেছে। মাহিরা মুখোমুখি হয় রফিকের। তার চোখে আর ভয় নেই, শুধু তীব্র প্রতিবাদ। মাহিরা চিৎকার করে, তুমি নিজেকে নেতা বলো, অথচ গ্রামের মেয়েদের জীবন নষ্ট করেছ। তোমার টাকা দিয়ে ঘর বানিয়েছিলে না, ঘর ভাঙতে চেয়েছিলে। ঘটনার পেছনে ফেরা। পূর্বের দৃশ্যে দেখা যায়, রফিক মেম্বার কৌশলে মাহিরার স্বামীর নামে মিথ্যে মামলা করায়। সে চেয়েছিল মাহিরা তার পক্ষে ভোট করুক, কিন্তু মাহিরা প্রতিবাদ করে। নতুন মোড়। কামরুল, যাকে সবাই শহরে চলে গেছে ভেবে ভুল করেছিল, হঠাৎ ফিরে আসে। তার হাতে প্রমাণ, অডিও রেকর্ডিং, যেখানে রফিক স্বীকার করেছে তার ষড়যন্ত্র। গ্রাম আদালত বসে। গ্রামের বয়োজ্যেষ্ঠ হজরাত চাচা বলেন, আজ আর চুপ থাকা চলবে না, সত্য সামনে আনতেই হবে। রফিক মেম্বারকে ডাকা হয়। সে প্রথমে সব অস্বীকার করে, কিন্তু রেকর্ড প্লে করা হয় যেখানে সে হাসতে হাসতে বলে, ওসব গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে ফেলে। মাহিরার চোখে জল, কিন্তু কণ্ঠে আগুন। আমরা গরিব হতে পারি, কিন্তু সম্মান বেচি না। জনতার রায়, জনতা রফিককে মেম্বার পদ থেকে বহিষ্কারের দাবি তোলে। সেই মুহূর্তে এক যুবক এগিয়ে আসে, রফিকের ছোট ভাই রাশেদ। সে বলে, আমি আর এই অন্যায়ের ভাগিদার থাকতে চাই না। ভাইয়ের দোষের প্রমাণ আমি নিজেই আদালতে দিব। পরিণতি, রফিক মেম্বার গ্রেপ্তার হয়। মাহিরা, কামরুল ও গ্রামের সচেতন যুব সমাজ মিলে নতুন নেতৃত্ব গঠনের ঘোষণা দেয়। গ্রামের মসজিদে প্রথমবারের মতো একজন নারী হিসেবে মাহিরা নিজের বক্তব্য রাখে। আপন মানুষ মানে নিজের মানুষ, আর নিজের মানুষ কখনো ভাঙে না, গড়ে। রাতে মাহিরা মোমবাতি জ্বালিয়ে মেয়েকে গল্প শোনায়। তুমি বড় হয়ে অন্যায়ের সামনে কখনো মাথা নিচু করো না। মায়ের মতো সাহসী হও। সত্যের শক্তি কখনো চাপা থাকে না। প্রতিবাদ মানেই বিপ্লবের শুরু। সিন এক, সকালবেলা গ্রামের মাঠে ভিড়। গ্রামবাসী এক ফিসফিস করে, রফিক মেম্বারের খবর শুনেছ নাকি? তার মুখোশ এবার খুলে যাচ্ছে। গ্রামবাসী দুই, মাহিরা নাকি সামনে দাঁড়ায় গেছে, এখন দেখি কি হয়। সিন দুই, মাহিরা সামনে আসে, মুখোমুখি রফিকের। মাহিরা কঠিন চোখে, তুমি নেতা না একটা লোভী ভণ্ড। গরিবের কান্না দিয়ে তুমি রাজনীতি করো। রফিক মেম্বার হাসতে হাসতে, তুই চুপ থাক, বেশি কথা বললে আবার ভালা হবে না। মাহিরা চিৎকার করে, ভয় দেখিয়ে আর কাজ হবে না রফিক মেম্বার। আমার স্বামীর নামে মিথ্যা মামলা কে করিয়েছিল এই গ্রামের সবাই জানে। সিন তিন, কামরুল ফিরে আসে শহর থেকে। কামরুল মাথা উঁচু করে, আমি শহর থেকে প্রমাণ নিয়ে এসেছি। রফিক মেম্বার নিজে কি বলেছে শুনে নাও। একটি মোবাইল থেকে অডিও বাজানো হয়। রফিকের কণ্ঠ রেকর্ডিং। ওরা গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে। মাহিরাকে রাজি করাতেই হবে ভোটের জন্য। গ্রামবাসীরা উত্তেজিত হয়ে ওঠে। কেউ কেউ চিৎকার করে ওঠে। গ্রামবাসী তিন, এই লোককে এখনই মেম্বার পদ থেকে নামাও। সিন চার, গ্রাম আদালত বসে। হজরাত চাচা, গ্রামের প্রবীণ, আমরা আর অন্যায় সহ্য করব না। সত্য বলার সাহসী মানুষের বর পরিচয়। রাশেদ রফিকের ছোট ভাই, আমি আর ভাইয়ের অন্যায়ের ভাগিদার হতে চাই না। সব কিছু আমি আদালতে বলব। সিন পাঁচ, রফিক গ্রেপ্তার হয়। পুলিশ অফিসার, রফিক মেম্বার, আপনাকে গ্রেপ্তার করা হল প্রতারণা, চাপ সৃষ্টি ও দুর্নীতির অভিযোগে। রফিক চিৎকার করে, তুই মাহিরা, তুই সব নষ্ট করলি, তুই। মাহিরা শান্ত গলায়, আমি কিছু নষ্ট করিনি, সত্যটাই সামনে এনেছি।
সিন ছয়, গ্রামের নতুন পথ চলা শুরু। কামরুল, এখন থেকে আমাদের গ্রাম আমরা গড়ব, অন্যায়ের প্রতিবাদ করব একসাথে। মাহিরা, আপন মানুষ শুধু রক্তের সম্পর্ক না, যারা পাশে থাকে তারাই আসল আপন মানুষ। শেষ দৃশ্য, রাতের সময় মাহিরা মেয়েকে ঘুম পাড়াচ্ছে। মাহিরা মেয়েকে জড়িয়ে ধরে, একদিন তুমি বড় হবে, সত্যের পক্ষে দাঁড়াবে, কখনো মাথা নিচু করবে না মা, সত্য কখনো হার মানে না। আপন মানুষ নাটকটির তিরাশি পর্ব কেমন হতে চলেছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিওর রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আজকে আপনাদের সাথে কথা বলবো আপন মানুষ নাটকটির তিরাশি পর্ব নিয়ে। তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির সামনের পর্ব কেমন হতে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিওর রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপন মানুষ পর্ব তেরাশি, মুখোশ উন্মোচন। শুরুর দৃশ্য, সকালবেলা গ্রামের মাঠে জড়ো হয়েছে অনেকে। চারদিকে ফিসফাস। রফিক মেম্বারের মুখোশ এবার খুলে গেছে। মাহিরা মুখোমুখি হয় রফিকের। তার চোখে আর ভয় নেই, শুধু তীব্র প্রতিবাদ। মাহিরা চিৎকার করে, তুমি নিজেকে নেতা বলো, অথচ গ্রামের মেয়েদের জীবন নষ্ট করেছ। তোমার টাকা দিয়ে ঘর বানিয়েছিলে না, ঘর ভাঙতে চেয়েছিলে। ঘটনার পেছনে ফেরা। পূর্বের দৃশ্যে দেখা যায়, রফিক মেম্বার কৌশলে মাহিরার স্বামীর নামে মিথ্যে মামলা করায়। সে চেয়েছিল মাহিরা তার পক্ষে ভোট করুক, কিন্তু মাহিরা প্রতিবাদ করে। নতুন মোড়। কামরুল, যাকে সবাই শহরে চলে গেছে ভেবে ভুল করেছিল, হঠাৎ ফিরে আসে। তার হাতে প্রমাণ, অডিও রেকর্ডিং, যেখানে রফিক স্বীকার করেছে তার ষড়যন্ত্র। গ্রাম আদালত বসে। গ্রামের বয়োজ্যেষ্ঠ হজরাত চাচা বলেন, আজ আর চুপ থাকা চলবে না, সত্য সামনে আনতেই হবে। রফিক মেম্বারকে ডাকা হয়। সে প্রথমে সব অস্বীকার করে, কিন্তু রেকর্ড প্লে করা হয়, যেখানে সে হাসতে হাসতে বলে, ওসব গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে ফেলে। মাহিরার চোখে জল, কিন্তু কণ্ঠে আগুন। আমরা গরিব হতে পারি, কিন্তু সম্মান বেচি না। জনতার রায়। জনতা রফিককে মেম্বার পদ থেকে বহিষ্কারের দাবি তোলে। সেই মুহূর্তে এক যুবক এগিয়ে আসে, রফিকের ছোট ভাই রাশেদ। সে বলে, আমি আর এই অন্যায়ের ভাগিদার থাকতে চাই না। ভাইয়ের দোষের প্রমাণ আমি নিজেই আদালতে দিব। পরিণতি, রফিক মেম্বার গ্রেপ্তার হয়। মাহিরা, কামরুল ও গ্রামের সচেতন যুব সমাজ মিলে নতুন নেতৃত্ব গঠনের ঘোষণা দেয়। গ্রামের মসজিদে প্রথমবারের মতো একজন নারী হিসেবে মাহিরা নিজের বক্তব্য রাখে। আপন মানুষ মানে নিজের মানুষ, আর নিজের মানুষ কখনো ভাঙে না, গড়ে।
শেষ দৃশ্য। রাতে মাহিরা মোমবাতি জ্বালিয়ে মেয়েকে গল্প শোনায়। তুমি বড় হয়ে অন্যায়ের সামনে কখনো মাথা নিচু করো না, মায়ের মতো সাহসী হও। এই পর্বের বার্তা: সত্যের শক্তি কখনো চাপা থাকে না। প্রতিবাদ মানেই বিপ্লবের শুরু। সিন এক, সকালবেলা, গ্রামের মাঠে ভিড়। ব্যাকগ্রাউন্ড স্কোর, সাসপেন্সফুল হালকা মিউজিক। গ্রামবাসী এক, ফিসফিস করে, রফিক মেম্বারের খবর শুনেছ? নাকি তার মুখোশ এবার খুলে যাচ্ছে? গ্রামবাসী দুই, মাহিরা নাকি সামনে দাঁড়ায় গেছে, এখন দেখি কি হয়। সিন দুই, মাহিরা সামনে আসে, মুখোমুখি রফিকের। মাহিরা কঠিন চোখে, তুমি নেতা না, একটা লোভী ভণ্ড। গরিবের কান্না দিয়ে তুমি রাজনীতি করো। রফিক মেম্বার হাসতে হাসতে, তুই চুপ থাক, বেশি কথা বললে আবার ভালা হবে না। মাহিরা চিৎকার করে, ভয় দেখিয়ে আর কাজ হবে না রফিক মেম্বার। আমার স্বামীর নামে মিথ্যা মামলা কে করিয়েছিল, এই গ্রামের সবাই জানে। সিন তিন, কামরুল ফিরে আসে শহর থেকে। কামরুল মাথা উঁচু করে, আমি শহর থেকে প্রমাণ নিয়ে এসেছি। রফিক মেম্বার নিজে কি বলেছে শুনে নাও। একটি মোবাইল থেকে অডিও বাজানো হয়। রফিকের কণ্ঠ রেকর্ডিং। ওরা গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে। মাহিরাকে রাজি করাতেই হবে ভোটের জন্য। গ্রামবাসীরা উত্তেজিত হয়ে ওঠে। কেউ কেউ চিৎকার করে ওঠে। গ্রামবাসী তিন, এই লোককে এখনই মেম্বার পদ থেকে নামাও। সিন চার, গ্রাম আদালত বসে। হজরাত চাচা, গ্রামের প্রবীণ, আমরা আর অন্যায় সহ্য করব না। সত্য বলার সাহসী মানুষের বর পরিচয়। রাশেদ রফিকের ছোট ভাই, আমি আর ভাইয়ের অন্যায়ের ভাগিদার হতে চাই না। সব কিছু আমি আদালতে বলব। সিন পাঁচ, রফিক গ্রেপ্তার হয়। পুলিশ অফিসার, রফিক মেম্বার, আপনাকে গ্রেপ্তার করা হল প্রতারণা, চাপ সৃষ্টি ও দুর্নীতির অভিযোগে। রফিক চিৎকার করে, তুই মাহিরা, তুই সব নষ্ট করলি, তুই। মাহিরা শান্ত গলায়, আমি কিছু নষ্ট করিনি, সত্যটাই সামনে এনেছি। সিন ছয়, গ্রামের নতুন পথ চলা শুরু। কামরুল, এখন থেকে আমাদের গ্রাম আমরা গড়ব, অন্যায়ের প্রতিবাদ করব একসাথে। মাহিরা, আপন মানুষ শুধু রক্তের সম্পর্ক না, যারা পাশে থাকে তারাই আসল আপন মানুষ। শুরুর দৃশ্য। সকালবেলা, গ্রামের মাঠে জড়ো হয়েছে অনেকে। চারদিকে ফিসফাস। রফিক মেম্বারের মুখোশ এবার খুলে গেছে। মাহিরা মুখোমুখি হয় রফিকের। তার চোখে আর ভয় নেই, শুধু তীব্র প্রতিবাদ। মাহিরা চিৎকার করে, তুমি নিজেকে নেতা বলো, অথচ গ্রামের মেয়েদের জীবন নষ্ট করেছ। তোমার টাকা দিয়ে ঘর বানিয়েছিলে না, ঘর ভাঙতে চেয়েছিলে। ঘটনার পেছনে ফেরা। পূর্বের দৃশ্যে দেখা যায়, রফিক মেম্বার কৌশলে মাহিরার স্বামীর নামে মিথ্যে মামলা করায়। সে চেয়েছিল মাহিরা তার পক্ষে ভোট করুক, কিন্তু মাহিরা প্রতিবাদ করে। নতুন মোড়। কামরুল, যাকে সবাই শহরে চলে গেছে ভেবে ভুল করেছিল, হঠাৎ ফিরে আসে। তার হাতে প্রমাণ, অডিও রেকর্ডিং, যেখানে রফিক স্বীকার করেছে তার ষড়যন্ত্র। গ্রাম আদালত বসে। গ্রামের বয়োজ্যেষ্ঠ হজরাত চাচা বলেন, আজ আর চুপ থাকা চলবে না, সত্য সামনে আনতেই হবে। রফিক মেম্বারকে ডাকা হয়। সে প্রথমে সব অস্বীকার করে, কিন্তু রেকর্ড প্লে করা হয়, যেখানে সে হাসতে হাসতে বলে, ওসব গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে ফেলে। মাহিরার চোখে জল, কিন্তু কণ্ঠে আগুন। আমরা গরিব হতে পারি, কিন্তু সম্মান বেচি না। জনতার রায়, জনতা রফিককে মেম্বার পদ থেকে বহিষ্কারের দাবি তোলে। সেই মুহূর্তে এক যুবক এগিয়ে আসে, রফিকের ছোট ভাই রাশেদ। সে বলে, আমি আর এই অন্যায়ের ভাগিদার থাকতে চাই না। ভাইয়ের দোষের প্রমাণ আমি নিজেই আদালতে দিব। পরিণতি, রফিক মেম্বার গ্রেপ্তার হয়। মাহিরা, কামরুল ও গ্রামের সচেতন যুব সমাজ মিলে নতুন নেতৃত্ব গঠনের ঘোষণা দেয়। গ্রামের মসজিদে প্রথমবারের মতো একজন নারী হিসেবে মাহিরা নিজের বক্তব্য রাখে। আপন মানুষ মানে নিজের মানুষ, আর নিজের মানুষ কখনো ভাঙে না, গড়ে। রাতে মাহিরা মোমবাতি জ্বালিয়ে মেয়েকে গল্প শোনায়। তুমি বড় হয়ে অন্যায়ের সামনে কখনো মাথা নিচু করো না। মায়ের মতো সাহসী হও। সত্যের শক্তি কখনো চাপা থাকে না। প্রতিবাদ মানেই বিপ্লবের শুরু। সিন এক, সকালবেলা গ্রামের মাঠে ভিড়। গ্রামবাসী এক ফিসফিস করে, রফিক মেম্বারের খবর শুনেছ নাকি? তার মুখোশ এবার খুলে যাচ্ছে। গ্রামবাসী দুই, মাহিরা নাকি সামনে দাঁড়ায় গেছে, এখন দেখি কি হয়। সিন দুই, মাহিরা সামনে আসে, মুখোমুখি রফিকের। মাহিরা কঠিন চোখে, তুমি নেতা না একটা লোভী ভণ্ড। গরিবের কান্না দিয়ে তুমি রাজনীতি করো। রফিক মেম্বার হাসতে হাসতে, তুই চুপ থাক, বেশি কথা বললে আবার ভালা হবে না। মাহিরা চিৎকার করে, ভয় দেখিয়ে আর কাজ হবে না রফিক মেম্বার। আমার স্বামীর নামে মিথ্যা মামলা কে করিয়েছিল, এই গ্রামের সবাই জানে। সিন তিন, কামরুল ফিরে আসে শহর থেকে। কামরুল মাথা উঁচু করে, আমি শহর থেকে প্রমাণ নিয়ে এসেছি। রফিক মেম্বার নিজে কি বলেছে শুনে নাও। একটি মোবাইল থেকে অডিও বাজানো হয়। রফিকের কণ্ঠ রেকর্ডিং। ওরা গরিব মানুষ, ভয় দেখালেই মাথা নিচু করে। মাহিরাকে রাজি করাতেই হবে ভোটের জন্য। গ্রামবাসীরা উত্তেজিত হয়ে ওঠে। কেউ কেউ চিৎকার করে ওঠে। গ্রামবাসী তিন, এই লোককে এখনই মেম্বার পদ থেকে নামাও। সিন চার, গ্রাম আদালত বসে। হজরাত চাচা, গ্রামের প্রবীণ, আমরা আর অন্যায় সহ্য করব না। সত্য বলার সাহসী মানুষের বর পরিচয়। রাশেদ রফিকের ছোট ভাই, আমি আর ভাইয়ের অন্যায়ের ভাগিদার হতে চাই না। সব কিছু আমি আদালতে বলব। সিন পাঁচ, রফিক গ্রেপ্তার হয়। পুলিশ অফিসার, রফিক মেম্বার, আপনাকে গ্রেপ্তার করা হল প্রতারণা, চাপ সৃষ্টি ও দুর্নীতির অভিযোগে। রফিক চিৎকার করে, তুই মাহিরা, তুই সব নষ্ট করলি, তুই। মাহিরা শান্ত গলায়, আমি কিছু নষ্ট করিনি, সত্যটাই সামনে এনেছি।
সিন ছয়, গ্রামের নতুন পথ চলা শুরু। কামরুল, এখন থেকে আমাদের গ্রাম আমরা গড়ব, অন্যায়ের প্রতিবাদ করব একসাথে। মাহিরা, আপন মানুষ শুধু রক্তের সম্পর্ক না, যারা পাশে থাকে তারাই আসল আপন মানুষ। শেষ দৃশ্য, রাতের সময় মাহিরা মেয়েকে ঘুম পাড়াচ্ছে। মাহিরা মেয়েকে জড়িয়ে ধরে, একদিন তুমি বড় হবে, সত্যের পক্ষে দাঁড়াবে, কখনো মাথা নিচু করবে না মা, সত্য কখনো হার মানে না। শেষ।